ধর্মঘট কেন ডাকা হচ্ছে?
ধর্মঘট এটা হচ্ছে আজকে জনজীবনে যে দুর্বিষহ অবস্থা গোটা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যে, এই সবটা মিলিয়ে মানুষের এই দুর্বিষহ অবস্থা, তার প্রতিবাদেই হচ্ছে ধর্মঘট। কারণ কেন্দ্রের সরকার মানুষের দুর্গতির কথা ভাবছে না, তাদের কাছে মনে হচ্ছে যে আমাদের দেশের যারা কোটিপতি শিল্পপতি তারা বোধহয় খুব দুর্গতির মধ্যে আছে। তাদের সেবা করতে গিয়েই কার্যত দেশের মানুষের একদম সর্বনাশ করে, তাদের সর্বনাশ সর্বশান্ত করে সব উজাড় করে দিচ্ছে। বেসরকারিকরণ, বিরাষ্ট্রীয়করণ এবং তার সঙ্গে মূল্যবৃদ্ধি, ভয়ঙ্কর অবস্থা, কৃষিপণ্যের দাম নেই, শ্রমজীবী মানুষ তাদের সংকট, তাদের কোনো কাজ নেই এবং এমনভাবে শ্রমকোড তৈরি করা হচ্ছে যে শ্রমকোডের ফলে শ্রমিকদের যখন তখন ছাঁটাই করা যাবে, তাদের কাজের ঘন্টা বাড়ানো যাবে এবং ইতিমধ্যেই গুজরাট।